সিদ্ধ চালের পুলি তৈরি করতে আমি এখানে এক কাপ পরিমাপে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে আতপ চালের গুঁড়ো নিতে পারো শুধু, অথবা আতপ চাল আর সিদ্ধ চাল দুটো মিশিয়েও নিতে পারো। আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি। একদম লোতে রেখে ফ্লেমটাকে আমি একটুখানি এটাকে নাড়াচাড়া করে নেব আর সঙ্গে মিশিয়ে দেবো সামান্য একটু নুন। আসলে মিষ্টি জিনিসে একটু নুন না দিলে ভালো লাগে না, বিশেষত সিদ্ধ পিঠাতে। সিদ্ধ পিঠাতে একটু নুন দিতেই লাগে, সেই জন্য আমি সামান্য একটু নুন এর সঙ্গে যোগ করে দেবো। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একেবারে ফুটন্ত গরম জল। গরম জল দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর আমি এর সঙ্গে অ্যাড করেছি এক চামচ ঘি। যতটা পরিমাণ চাল নেবে সেই মাপ বুঝে একটু জলটা নিতে হবে। এক কাপ চালের গুঁড়ো হলে তিন কাপ মতন গরম জল লাগে। সেটা তোমরা যে পাত্রটা ব্যবহার করবে চালের গুঁড়ো মাপতে সেই পাত্রটার মাপেই নিতে হবে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আমি। তারপরে ডোটাকে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। দেখো, এটা অন্য পাত্রে ঢেলে নিয়ে আমি এটাকে আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। তোমরা চাইলে ভিজে কাপড় দিয়েও চাপা দিয়ে রাখতে পারো। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি ওই একই তাওয়ার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা ঘরে তৈরি করা ছানা। এই ছানার সাথে আমি মিশিয়ে দেবো অল্প একটুখানি নারকেল বাটা। চাইলে তোমরা পুরটা নানানভাবে তৈরি করতে পারো, ক্ষীর দিয়েও তৈরি করতে পারো, তবে এটা শুধু কাঁচা নারকেল দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে খেতে। নারকেল আর ছানাটা দিয়ে আমি ভালো করে এটাকে আসিয়ে নেব প্রথমে। এখানে আমি ব্যবহার করলাম এক কাপ পরিমাপে খেজুরের গুড়, যেটা পাতলা হয়। সে খেজুরের গুড়টা এখন সবাই পছন্দ করে, তা গুড়ের পিঠাই তো হতে হবে, সেই জন্য আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। তোমরা চাইলে গুড় না থাকলে চিনির ব্যবহার করতে পারো, তবে এখন শীতকাল, খেজুরের গুড় নিশ্চয়ই পাওয়া যায় সব জায়গায়, না হলে তোমরা অনলাইন থেকেও পারচেস করতে পারো। দেখো, এই পুরটা আমার এইরকম যখন শুকিয়ে এসছে তখন আমি এটাকে নামিয়ে নেব।
এবার যে ডোটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে মেখে নেব। যে যতটা মাখতে পারবে তত ভালো হয়, মোলায়েম হয় পিঠাটা। হাতের তালুর সাহায্যে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যেমন করে আমরা রসগোল্লা বানাবার সময় ছানা মাখি না, সে ঠিক সেরকম করে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে এটার থেকে। তারপরে তোমরা কিন্তু ভিজে কাপড়ে মুড়িয়ে এটাকে রেখে দিতে পারো, কিন্তু আমি রাখিনি এটাকে আর, আমি একেবারেই তৈরি করে নিয়েছি। এবার দেখো, যারা একদমই জানো না তাদের জন্য দুটো দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয় পুলি। খুব সহজ উপায়। প্রথমে ছোটো ছোটো বল তৈরি করে নেব, তারপরে সেটাকে বাটির আকার দিয়ে তার ভেতরে আমি পুরটা পুড়ে নেব, দিয়ে মুখটা আটকিয়ে দেবো। কোনো ডিজাইনের দরকার নেই, স্বাভাবিকভাবে মুখটাকে আটকে নিলেই চলবে। একইভাবে আমি সবকটা পুলি গড়ে নেব। একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু পরিমাণ নুন। নুনটা একটু বুঝে শুনে দেবে তোমরা। জলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে তৈরি করে রাখা পুলিগুলো একটা একটা করে যোগ করে দেবো। জলে নুনটা দিলে ভালো হয়, কারণ সিদ্ধ পুলি একটু নোনতা নোনতা লাগে খেতে, উপর থেকে নোনতা ভেতর থেকে মিষ্টি, তাহলেই ভালো লাগে। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, পাঁচ থেকে ছ মিনিট একটুখানি ফুটে গেলেই এটা তৈরি হয়ে যাবে। আমার এটা তৈরিও হয়ে গেছে। দেখো আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি একটা শুকনো কাপড়ের উপর রেখে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একেবারে ঠান্ডা জলের মধ্যে তুলে রেখে দিতে পারো, তাহলে পিঠাটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তবে পিঠাটা গরম গরম খেতেই ভালো লাগে।
দেখো আমি একটা কাপড়ের উপর বিছিয়ে রেখেছিলাম, এক্সট্রা জলটা সোক করে নিয়েছে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেক কটা পিঠাই কত সুন্দর হয়েছে, কোথাও থেকে ফেটেও যায়নি, খুলেও যায়নি। এইরকমই হবে, আরও ভালো করে মাখতে পারলে আরও সুন্দর হয়। তো আমি যেরকম পেরেছি সেরকমই তোমাদের সঙ্গে দেখালাম, আমি যেরকম করি আর কি। এবার একটা পিঠা আমি তোমাদের কেটেও দেখাবো কীরকম হয়েছে, কতটা নরম হয়েছে। দেখো কতটা নরম হয়েছে পিঠাটা। নিজেরা না তৈরি করলে একবার বুঝতে পারবে না, যারা কোনোদিনই করনি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবে বাড়িতে, এটা খেতে অসাধারণ হয়, একেবারে তুলতুলে হয়েছে এটা। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।